আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা আইনাল ভাই, আপনার সামনে অনেকগুলো শাড়ি দেখতে পাচ্ছি। শাড়িগুলো দূর থেকে দেখে আমার কাছে খুব ভালো লাগছে। তো এগুলো কি শাড়ি?
এগুলো হচ্ছে আপনার বিয়ে রিসেপশন দুইটাই বলতে পারেন, বা পার্টিতে পড়তে পারেন। যারা গর্জিয়াস পার্টিতে পড়তে চায় তারাও পড়তে পারবে, এমন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কয়েকটা কালার দেখতে পাচ্ছি। আমাদের দর্শকরা কিন্তু এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছি, এই কালারগুলোর প্রচুর ডিমান্ড আমরা দর্শকদের মাঝে দেখতে পাচ্ছি। আজকে ভিডিও করার উদ্দেশ্য কিন্তু আইনাল ভাইকে নিয়ে আমাদের যে প্রিমিয়াম গর্জিয়াস ওয়েডিং রিসেপশনের যে শাড়িগুলো আছে সেগুলো, অথবা আপনারা যারা পার্টিতে একটু ডিফারেন্ট লুক দিতে চাচ্ছেন, নিজেকে একদম গর্জিয়াস একটা লুক দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িগুলো আপনাদেরকে আজকে আইনাল ভাই শাড়ির ডিটেলসগুলো দেখিয়ে দিবে। আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকতে হবে। আর এই শাড়িগুলো যদি সরাসরি দেখে নিতে হয় কোথায় আসতে হবে?
মনলেখর sarees, green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
আচ্ছা, তো এই ধরনের শাড়ি আমরা ইদানিং অনেকের পেজে দেখতে পাচ্ছি। একটা কথা একটু বলে দিই আপনাদেরকে, authentic product, authentic page, authentic shop থেকে নেওয়াটাই বেস্ট। যেহেতু আমাদের কাছে শাড়িগুলো আপনারা দেখেছেন, অনেক সময় অনেক কপি শাড়ি অনেক জায়গায় পাওয়া যায়। শাড়ির কোয়ালিটির উপর ডিপেন্ড করে শাড়ির প্রাইস এবং শাড়ির লুক। শাড়ির প্রাইস অনেকে হচ্ছে মোটামুটি ভালো রেঞ্জে সেল করে, কিন্তু শাড়ি পরার পর অরিজিনাল লুকটা কিন্তু পান না আপনারা। তো সেই অরিজিনাল লুকটা পাওয়ার জন্য অরিজিনাল ইন্ডিয়ান শাড়িটা আমাদের কাছ থেকে নেবেন অথবা অথেন্টিক পেজ থেকে নেবেন। তো আইনাল ভাই, একটু আমরা কথা না বাড়িয়ে একটু আমরা শাড়িতে চলে যাই প্লিজ।
আজকে এগুলো ফ্যাব্রিক্সটা আগে বলি। ফ্যাব্রিক্স হচ্ছে আপনার জর্জেটের উপরে, আপনার ওয়েটলেস যে একটা জর্জেট আছে আপনার ওই ফ্যাব্রিক্সের উপরে কাজ করা। তো পিছনে আমাদের গোল্ডেন শাড়ির খুব চাহিদা ছিল, কিন্তু গোল্ডেন শাড়ি আমরা কাস্টমারকে দিতে পারি নাই। তো এবার খুব বেশি পাইনি, আমরা 3 পিস গোল্ডেন শাড়ি পেয়েছিলাম, তার মধ্যে একটা সেল হয়ে গেছে, এখন 2 পিস আছে। তো হ্যাঁ গোল্ডেন আমি পুরো বডিটা একটু দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা ফাইন, তাহলে আমরা একটু দেখি প্লিজ শাড়িগুলো। গোল্ডেনটা একটু আমাদেরকে দেখিয়ে দেন দর্শকদের উদ্দেশ্যে। স্পেশালি আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, প্লাস হচ্ছে আমাদের যারা প্রবাসী ভাইয়ারা আছেন, প্রবাসী ভাইয়ারা অনেক সময় শাড়ি অর্ডার করতে চান কিন্তু শাড়ি অর্ডার করতে পারেন না। কাকে দায়িত্ব দিবেন? প্রিয়জনের কাছে পছন্দের শাড়িটা, যেহেতু আপনারা বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন, প্রিয়জনের কাছে আপনার পছন্দের শাড়িটা পৌঁছানোর দায়িত্ব কাকে দিবেন? এই গুরু দায়িত্বটা আমাদের কাছে দিয়ে দিবেন, আমরা আপনাদের পছন্দের শাড়িটা আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দেব। গিফটের মতো করে একদম খুব সুন্দরভাবে আমরা প্যাকেজিং করে পাঠাবো। দেখেন শাড়িটা আমাদের আইনাল ভাই খুললো।
দেখেন পুরো বডি এই যেরকম কাজ করার। আমাদের যে স্টোনটা এটা কিন্তু কালো হবে না, এটা ডায়মন্ড কাট স্টোন,
আচ্ছা, এই যে স্টোনগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কখনো ডার্ক হবে না, এটা কিন্তু একদম এটা প্লাস্টিক না, রাইট?
কোনো প্লাস্টিক না এটা।
একদম ফ্রাঙ্কলি আমরা বলে দিচ্ছি যে শাড়িগুলো কপিতে পাবেন অথবা অথেন্টিক পেজ ছাড়া যে সকল যারা প্রাইস মিনিমাইজ করার জন্য আপনাদেরকে কম দামে শাড়িগুলো দিতে চাচ্ছে, তারা কিন্তু অবশ্যই একটু খেয়াল করে দেখে নেবেন। আমরা বলবো না সবাই হচ্ছে এই ধরনের কাজ করে, একটু খেয়াল করে কাইন্ডলি একটু দেখে নেবেন এগুলো কি প্লাস্টিক না জুয়েলারি স্টোন, ঠিক আছে?
আর এটা হচ্ছে আপনার মেরুন, ডিপ মেরুন।
আচ্ছা, আরেকটা viral কালার এবং viral ডিজাইন আমাদের আয়নাল ভাই খুললো।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেই কয়টা ভিডিও দিয়েছি এই শাড়ির, সবগুলো শাড়ি কিন্তু মানে আমি বেশি সময় নিতে পারিনি, সর্বোচ্চ হয়তো একদিনের মাথায় আমাদের শাড়িগুলো সেল হয়ে গেছে। এত সুন্দর একটা কালার, বর্তমান সময়ের একদম viral কালার এবং আমাদের viral ডিজাইন বলবো। বর্তমান যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই শাড়িগুলোর মধ্যে সবচেয়ে viral একটা ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা। আপনারা দেরি করবেন না, আপনারা যারা ভিডিও দেখছেন, যদি সামনে বিয়ে পার্টি প্রোগ্রাম থাকে অথবা যদি কারো যদি শাড়িটা পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু দেরি করবেন না। অনেকেই কিন্তু এসে ঘুরে যাচ্ছেন তার পছন্দের শাড়িটা। আমরা কিন্তু মোটামুটি আমাদের শাড়িগুলো সেল হওয়া মোটামুটি প্রায় শেষ। জাস্ট গোল্ডেন কালার কয়টা আছে আপনার কাছে?
গোল্ডেন দুইটা আছে আমাদের কাছে।
অনলি 2 পিস অ্যাভেলেবেল আছে। জাস্ট যেটা দেখাচ্ছি আমরা, এই 2 পিস গোল্ডেন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা দেরি করবেন না, ভিডিও যারা দেখছেন, ভিডিও দেখার সাথে সাথে একটু কাইন্ডলি আমাদেরকে কমেন্ট করে ফেলবেন অথবা আমাদেরকে বুকিং করে ফেলবেন শাড়িগুলো। পছন্দের শাড়িটা শেষ হলে হচ্ছে এসে মন খারাপ করবেন। আমরা ইদানিং অনেককেই ফিরিয়ে দিয়েছি, আমরা অনেককেই ফিরিয়ে দিয়েছি, তাদের পছন্দের শাড়িটা আমরা দিতে পারিনি, ঠিক আছে? তো আমার
লাল মেরুন তো থাকে অ্যাভেলেবেল, দেখা গেছে ডিজাইন একটা চয়েস না হলে আরেকটা থাকে, কিন্তু গোল্ডেনটা খুব রেয়ার, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা, গোল্ডেনটা খুব রেয়ার। এখানে যে লাল মেরুনগুলো আমরা রেগুলার হচ্ছে অর্ডার দিলে সময় লাগে, লাল মেরুনগুলো যে এরকম অ্যাভেলেবল তা না, কিন্তু আমরা লাল মেরুনগুলো আমাদের হাতে পেতে কিন্তু আমাদের মোটামুটি সময় লেগে যায়, যেহেতু ইন্ডিয়া থেকে শাড়ি আসে, হাতে পেতে মোটামুটি সময় লাগে। কিন্তু গোল্ডেনটা খুবই রেয়ার। আমরা অনেক দিন আগে মাঝখানে আমরা আমাদের কত ক্লায়েন্টকে আমরা মনে কষ্ট দিয়ে না করে দিয়েছি যে আমাদের কাছে হবে না ভাইয়া, কারণ গোল্ডেনটা খুব রেয়ার, গোল্ডেন শাড়িটা খুব রেয়ার আসে। আচ্ছা এই শাড়িগুলো, আচ্ছা আয়নাল ভাই, এই শাড়িগুলো মূলত কোন পার্টি, মানে কিসে পরার জন্য মূলত শাড়িগুলো?
এটা আপনার যে কোনো গর্জিয়াস পার্টিতে পরতে পারবে। আর বিয়ে রিসেপশন তো অ্যাভেলেবেল আমাদের বিক্রি হচ্ছে।
জি
আর যারা আরেকটা বিষয় বলি, অনলাইনে অনেকে কনফিউজ থাকেন যে পেজটা অরিজিনাল কিনা বা টাকা দিব, বা অনেক কনফিউজ থাকেন। তো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আমাদের যে ভিডিও কলে আমাদের দোকান দেখে সব দেখে যাচাই করে আপনারা করবেন। আপনারা যে অ্যাডভান্স করেন বা যাই করেন সেটা করবেন আর কি, একটু যাচাই করে নেবেন।
আচ্ছা ফাইন। তাহলে আমরা আমাদের আয়নাল ভাই যেটা আপনাদেরকে বললো, আপনারা ইদানিং অনেক কাস্টমার, আমাদের অনেক কাস্টমার এই যে এই ধরনের শাড়ি আমাদের পেজ থেকে ছবি নিয়ে তারা পোস্ট করে, ভিডিও নিয়ে পোস্ট করে আমাদের অনেক কাস্টমারকে প্রতারিত করেছে। এই প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা একটা কাজ করবেন, আমাদের যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা কাইন্ডলি আমাদের ভিডিও কলে আমাদের শপটা দেখবেন। এই যে আমাদের আয়নাল ভাইকে একটু দেখে নেবেন, ভিডিও কলে আমাদের আয়নাল ভাইকে দেখে নেবেন, প্লাস আমাদের শপটা দেখবেন, প্লাস শাড়িটা দেখবেন, খুব ভালোভাবে শাড়ি দেখে বুঝে শুনে কিন্তু অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
আর একটা সহজ বলে দেই, সেটা হচ্ছে যে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা, সেখানে আপনারা সরাসরি ফোন দেবেন, ফোন দিয়ে শিওর হয়ে আপনারা অ্যাডভান্স নিশ্চিন্তে করতে পারবেন।
জি আচ্ছা, অন্য কোনো নাম্বারে যাতে যোগাযোগ না করা হয়, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে জাস্ট এই নাম্বারটাতেই যোগাযোগ করে আপনারা আমাদের শাড়িগুলো অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো নাম্বারের জন্য যোগাযোগ না করা হয়।
তো আয়নাল ভাই, আজকে এই পর্যন্তই, আমরা শাড়িগুলোর ডিটেলস আর গেলাম না, এই শাড়িগুলোর ডিটেলস আমরা সিঙ্গেল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।